হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম আপনাদের সাথে কিছু সময় কাটানোর জন্যে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই চাচ্ছি সেটা হলো বন্ধু। বন্ধু জিনিসটা কি এবং বন্ধু কেন ইম্পর্টেন্ট আমাদের জীবনের জন্যে, এবং বন্ধু কাদেরকে বানানো প্রয়োজন এবং কে আমার বন্ধু হওয়ার উপযোগী। তো welcome back to my episode. আমি আজকে মনে হয় নাইন্থ এপিসোডে পা দিলাম এবং নেক্সট উইকে আমার এপিসোডটা হবে আমার লন্ডন স্টোরি লাইফের লাস্ট স্টোরি। তো আপনাদেরকে আজকে বাই নাও আপনারা জানেন আমি হলো Zahid Azad. তো যেই লাস্ট এপিসোডের জন্য আমি একটা চিন্তা করলাম যে যেহেতু আমি আপনাদের থেকে এই উইকলি একটা রেগুলারিটি মেনটেন হচ্ছিল যেখান থেকে আমি চলে আস চলে যাচ্ছি, তারপরেও আমার ইমেল অ্যাড্রেস, আমার ফোন নাম্বার, আমার মেসেঞ্জার সব কিছু ওপেন থাকবে আপনাদের জন্যে। যদি কখনো আপনার মনে হয় আপনার কোনো প্রশ্ন আছে, আপনার জীবনে গোলের কি, আপনি কি এইম করবেন, কি গোল হতে পারে আপনার লাইফে, success কিভাবে পেতে পারেন, অথবা এমন কোনো রিলেটেড ম্যাটার যেটা আমি আর লাস্ট কিছুদিন ধরে ডিসকাস করলাম, এই বিষয়ে যদি আপনি কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে পাঠাবেন, তাহলে আমি সব কোশ্চেনগুলো এক জায়গা করে আমি একটা এপিসোড করব যেটা হবে question and answer episode. So আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ আমাকে মেসেজ ড্রপ করুন, আমি সব কিছু এক জায়গা করে যখন একটা প্রিটি মাচ কিছু প্রশ্ন এবং আপনাদের উৎসাহ আমার কাছে আসবে তখন আমি ইনশাল্লাহ আপনাদের কাছে আবার ব্যাক করব। তো শুরু করছি আমার আজকের এপিসোড, যেটা হবে হলো বন্ধু নিয়ে। আচ্ছা, বন্ধু জিনিসটা কি আমরা যেটা বুঝি সেটা হলো যে আমাদের প্রতিটা মানুষের জীবনে কিছু সঙ্গীর অথবা কিছু কিছু কারোর প্রয়োজন, কাউকে প্রয়োজন যাকে আমরা আমাদের মনের কথা বলতে পারি, যাকে আমরা আমাদের সব কিছু ঢেলে দিতে পারি, যাকে আমরা বিশ্বাস করতে পারি, যাকে আমরা আপন ভাবি, যাকে আমরা সব কিছু থেকে আলাদাভাবে তাকে দেখি যাতে সে আমাকে সেভ করতে পারে। তো এই অনেকগুলা বন্ধু একটা খুবই স্মল ওয়ার্ড, কিন্তু এই বন্ধুর যেই মানেটা, ব্যাখ্যাটা, এটা অনেক বড়। আচ্ছা, এখন আপনি বলতে পারেন আমাদের যেই সোসাইটিতে আমরা এখন আছি, যেই ডিএনএতে আমরা আছি, এই বর্তমান সমাজে আমাদেরকে এখন বন্ধু হওয়া পসিবল? আমার পয়েন্ট অফ ভিউ থেকে আগে আমরা যেরকম আমাদের সময় যখন আমরা বন্ধু বলতে একটা জিনিস বুঝতাম, এখন বন্ধুত্বটা আছে কিন্তু বন্ধুত্বের ভেতরে অনেক ভ্যাকেন্সি ক্রিয়েট হয়ে গেছে, যেটা অনেক স্বার্থ রিলেটেড হয়ে গেছে এখন একটা বন্ধু শব্দটার সাথে। নিঃস্বার্থভাবে যেই বন্ধুত্বটা আগে ছিল অথবা আপনার আমরা ছোটবেলায় দেখে আসছি, এখন এআই যুগে এই নিঃস্বার্থভাবে বন্ধুত্বটা গড়ে ওঠা অথবা বন্ধু পাওয়া এটা একটা খুবই কঠিন একটা বিষয়। আমার জীবনে অনেক বন্ধুবান্ধব আসছে, বন্ধুবান্ধব আছে, বন্ধুবান্ধব ছিল এবং আসবে, কিন্তু আপনি যদি বলেন যে সত্যিকারের বন্ধু যে আপনার জন্যে সব কিছু করতে পারে অথবা আপনার জন্যে সে জীবন দিয়ে দিতে পারে, জীবন বলতে আমি একেবারে জীবনটা বলছিলাম, but anything he can do for you, আমার মনে হয় না আমার জীবনে এমন কেউ আছে যে আমার জন্যে চোখ বন্ধ করে যে কোনো কিছু করতে পারে। আমি জানি না আপনাদের জীবনের কি অবস্থা, কিন্তু আমার অনেক বন্ধু আছে যারা আমার খুবই শুভাকাঙ্ক্ষী, যাদের আমি খুব পছন্দ করি, যারা I love them, they love me. কিন্তু আমি যেই বন্ধুত্ব অথবা বন্ধুটার কথা বলছি, এটা খুবই একটা হাই লেভেলের আপনার এক্সপ্লেনেশন এই বন্ধুত্বটার, যেটা আমি মনে করি। যেমন আমরা সিনেমায় দেখে থাকি যে এক বন্ধু আরেক বন্ধুর জন্য সবকিছু কোরবানি দিয়ে দেয়। এইটা আমাদের মনে হয় এই জামানাতে আমার মনে হয় না আমি মানে পাচ্ছি অথবা পাবো। কারণ রিজনটা হলো, আগেকার বন্ধুত্ব ছিল কি, আগেকার মানুষের চাহিদা ছিল কম। যখন চাহিদা কম থাকে তখন কিন্তু মানুষের নিডসটা যেটা, আপনার প্রয়োজন যেটা, সেটা কম থাকে। যেহেতু এখন মানুষের চাহিদা বাড়তে বাড়তেছে প্রতিদিন, কারণ তারা স্ট্রাগল করছে সার্ভাইভ করার জন্যে। তো এখন কিন্তু মানুষের ভেতরে যে আগের যে একটা ভালোবাসা ছিল অথবা নিখাদ যে একটা ফিলিংস ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে আসছে। দেখবেন আপনারা সেই ফিলিংসটা কিন্তু এখন আর নাই। ইভেন বাবা মারা স্ট্রাগল করছে সন্তানকে মানুষ করার জন্যে, ভাইরা স্ট্রাগল করছে ভাই বোনদের দেখাশোনা করার জন্যে, বাবারা মারা স্ট্রাগল করতেছে সন্তানদের ভরণ পোষণের জন্যে। মানে এটা একটা খুবই টাফ টাইম আমাদের জীবনে আমরা এখন পার করছি। তো আমি যখন লন্ডনে আসলাম, আমার এখানে অনেক শুভাকাঙ্ক্ষী আমার আছে এবং ছিল এবং এবং থাকবে। আমি অনেক অনেক আমার আমি যাদেরকে চিনতাম না তারা আমার বিকেম my friend friends, এবং যাদেরকে আমি চিনতাম তারা অনেক দূরে সরে গেল। তো আসলে এটা একটা কঠিন বাস্তবতা আমরা যেটা যেটার ভেতরে আমরা এখন বসবাস করছি এবং টাইম পাস করছি। এটা একটা, আমি জানি না, এটা আমার জন্য খুবই মানে হার্ড টপিকস ডিসকাস করার জন্যে। তো আমি যেটা আপনাদেরকে বলবো যে দেখেন, আপনারা যারা ইয়াং আছেন, মনে করেন যে say eighteen to in between twenty five, তারা কিন্তু এখন অনেক সময় আছে যাদের আপনারা বন্ধু সিলেক্ট করার জন্যে। বন্ধু আপনারা কিন্তু বন্ধু সিলেক্ট করাটা বেটার আমার পক্ষ থেকে, যে বন্ধু কিন্তু ওইভাবে আসে না, আপনাকে বন্ধুটা আদায় করে নিতে হয়। বন্ধু যে ওয়ার্ডটা, এটা কিন্তু আপনি বসে থাকবেন বন্ধু আসবে, this is not like that. আপনাকে কারোর জন্য কিছু করতে হবে, সে আপনার জন্য কিছু করবে। এই যে গিভ অ্যান্ড টেক রিলেশন দিয়ে আপনারা শুরু করবেন, তারপরে দেখবেন এই গিভ অ্যান্ড টেক থেকে একটা পর্যায়ে যে হয়তোবা বন্ধুত্বটা বিল্ড হবে। আপনি যদি কিছু না করেন কারোর জন্যে, আপনি এক্সপেক্ট করতে পারেন না সে আপনার জন্য সবকিছু করবে। তো আমি মনে করি যে আপনারা যখন এখন ইয়াং এজে যারা আছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলবো যে বন্ধু জিনিসটা এমন একটা জিনিস যে একটা মানুষ বিপদে আছে, আপনি হেল্প করলেন, সে আপনার বন্ধু হয়ে গেল। This is not like that. বন্ধুত্বটা আপনার লেভেল মেনটেন করতে হবে, বন্ধুত্বটা আপনার সেম সেম মানসিকতার হতে হবে। বন্ধুত্বটা অনেক ধরনের মানে বন্ধুত্ব থাকে এবং ছিল এবং থাকবে, যে বন্ধুত্বের ভেতরে অনেক রুলস অ্যান্ড রেগুলেশন থেকে যায়। তো আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন তারা আপনারা আমার মনে হয় যে একই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি আপনার থাকে, একই টাইপের মেন্টালিটি থাকে, একই টাইপের স্বার্থ যদি থেকে থাকে এবং একই টাইপের গোল যদি থেকে থাকে এবং একই টাইপের ফাইন্যান্সিয়ালি আপনারা স্টেবল যদি থেকে থাকেন, আমার মনে হয় সেই ক্ষেত্রে আপনারা বন্ধু সিলেক্ট করতে পারেন। এই বন্ধুত্ব থেকে কয়েকটা কথা আমি বলি যে আজকের যুগে আমরা যখন এই বন্ধু বলি যে he is my best friend or she is my best friend, দেখেন আমার জীবনে আমার দুইটা খুবই প্রিয় ফিমেল ফ্রেন্ড ছিল। তারা মনে করেন আমাদের কোনো স্বার্থ ছিল না, আমাদের ভেতরে কোনো ডিমান্ড ছিল না, কোনো লেনদেন ছিল না, এবং আমরা কিন্তু এখনও গুড ফ্রেন্ড আছি। বেস্ট ফ্রেন্ড থেকে আমরা গুড ফ্রেন্ড হয়ে গিয়েছি, because আমাদের ভেতরে কিন্তু সেই যেই রেগুলারিটি মেনটেন করা, রেগুলার কথা বলা, এটা কিন্তু কমে যায় স্বাভাবিকভাবে। আপনারা মনে করেন যে স্টেজে আপনারা এখন আপনারা বলছেন he is my best friend, I can't live without him or I can't live out without her, এই জিনিসটা from now to five years completely change হয়ে যাবে। এবং আপনারা দেখবেন যে যখন ছোটবেলায় একটা বেস্ট ফ্রেন্ড থাকে, স্কুল পার হলে কলেজ লাইফে আরেকটা বেস্ট ফ্রেন্ড হয়, স্কুলের বেস্ট ফ্রেন্ড কিন্তু মুছে যায় না, কিন্তু বেস্ট ফ্রেন্ডের যেই কমিউনিকেশন, যেই শেয়ারিং, যেই ক্যাপাসিটি, এইটা কমে যায় because time gap, আপনারা নতুন জায়গায় চলে গেছেন। যখনই আপনারা, আমার কাছে বন্ধুত্ব মনে হয় যে যখন আপনারা দূরে সরে যান, বন্ধুত্বের মানে যে আপনার অ্যাটাচমেন্টটা, এটা আস্তে আস্তে কমতে থাকে। তো বন্ধু কিন্তু প্রতিটা ক্ষেত্রে বিল্ড করে। যেমন আপনারা ছোটবেলায় একটা বন্ধু, মধ্যবয়সে একটা বন্ধু, কলেজ লাইফে একটা বন্ধু, চাকরি জীবনে আর একটা বন্ধু। এই যে বন্ধুত্বগুলো আপনাদের, আমরা যে বন্ধুত্বটা বলি যে গভীর বন্ধুত্ব, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে প্রতিটা স্টেজ অফ your life. তো বন্ধুত্বের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ছোট্ট অ্যাডভাইস দিই, সেটা হলো আপনার বেস্ট ফ্রেন্ড হতে পারে, কিন্তু আপনার কিছু সিক্রেট আছে জীবনে, যে সিক্রেটটা আপনি চেষ্টা করবেন কাউকে না বলার জন্যে। আপনার সিক্রেটটা আপনার সাথে যাতে মৃত্যুবরণ করে। ইভেন আপনি যখন বিয়ে করছেন, আপনি চিন্তা করেন যে আপনার ওয়াইফ অথবা আপনার husband, on that stage he or she will be my best friend. It should be. My best friend is my wife. But কিছু জায়গা আছে মানুষের সফট কর্নার অথবা উইক পয়েন্ট অথবা আপনার একান্তই আপনার, সেই জিনিসগুলা চেষ্টা করবেন কারোর সাথে শেয়ার না করা। It's the hardest things আমি আপনাকে বলছি যে করার জন্যে, বাট I think এইটা হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ আজকে যে আপনার বেস্ট ফ্রেন্ড, কালকে যে আপনার বেস্ট ফ্রেন্ড থাকবে, you don't know that. তো best way to deal with this sort of situation, যে আপনি যদি পারেন কিছু জিনিস আপনার একান্ত করে একটা সিন্দুকের ভেতরে তালা দিয়ে রাখবেন, অনেক সময় বের করবেন, আয়নার সামনে দাঁড়ায় অথবা একা যখন আছেন তখন একা একা আপনার এই বিষয়টা নিয়ে কথা বলবেন। You could be your best friend. I am my best friend. আমার বেস্ট ফ্রেন্ড আমি। আমার কোনো বেস্ট ফ্রেন্ড, যারা আমার বেস্ট ফ্রেন্ড আছে সবাই আমার গুড ফ্রেন্ড, কিন্তু best friend for me is it's a very is very sensitive part. আমার আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা, যে ফ্রেন্ডদেরকে আমি এখন ফোন দিলে তারা আমার জন্য অনেক কিছু করবে এবং আমি তাদের জন্য অনেক কিছু করব। আমি লাইক ট্রাস্ট মি, আমি অনেক কিছু তারা আমার জন্য করতে পারে এবং আমিও তার জন্য করার জন্য প্রস্তুত তাদের জন্যে। কিন্তু যে বেস্ট ফ্রেন্ড বলে না যে I can die with my friend, এই যে এই যে ওয়ার্ডগুলো না সিনেমাতে আমরা যেটা দেখি, আমার মনে হয় না আমার মানে এরকম কেউ আছে। কিন্তু আমার যারা বন্ধু আছে অথবা গুড ফ্রেন্ড আছে, গাইজ আমি আপনাদেরকে কখনো কিন্তু অথবা তোমাদেরকে অথবা তোদেরকে আমি কিন্তু এটা বলছি না যে তোরা আমার গুড ফ্রেন্ড না, কিন্তু বেস্ট ফ্রেন্ড যেটাকে বোঝা যায় যে একদম বেস্ট বাডি, যে I can do anything for that guy or I can jump, এরকম আমার মনে হয় না। আমি জানি না সবার বিষয়ে, কিন্তু এইরকম বন্ধু পাওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার। এটা আসলে এইটা সবাই, আমি জানি না কি বলবেন, একমত হবেন কিনা আমার সাথে, কিন্তু খুবই খুবই হার্ড। আমার মতে কি জানেন, আপনার বেস্ট ফ্রেন্ড, আপনার বেস্ট ফ্রেন্ড আপনার বাবা, আপনার বেস্ট ফ্রেন্ড আপনার মা। কেন এবং কখন তারা বেস্ট ফ্রেন্ড হবে? যখন আপনারা এস্টাবলিশড হয়ে যাবেন। তার আগ পর্যন্ত তারা আপনাদেরকে সেভ করতে চায়, তারা আপনাদেরকে প্রোটেক্ট করতে চায়। সেই জন্য আপনি মনে করেন এমন কিছু, মনে করেন আপনি একটা অফকোর্স কুকাজ করে আসছেন, যেটা আমরা ইয়াং বয়সে করি, করে এসে আপনি যদি আপনার আব্বাকে বলেন, আব্বা আমি অমুক মেয়েকে একটা বাজে কথা বলছি, অথবা অমুক মেয়েকে একটা চিঠি দিচ্ছি, অথবা আমি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে আসছি, অবশ্যই আপনার বাবা প্রথমে আপনাকে মারবে, অথবা আপনাকে বকা দিবে, অথবা মা বকা দিবে। কারণ এটা কিন্তু তারা, এটা না যে তারা আপনার বেস্ট ফ্রেন্ড না, কিন্তু তারা আপনাকে প্রোটেক্ট করতে চাচ্ছে, এবং আপনি তখন ফিল করবেন না যে তারা আপনাকে আপনার বেস্ট ফ্রেন্ড, because তারা কেন আপনার সাথে রুড হচ্ছে। কিন্তু যদি আপনার এস্টাবলিশড হয়ে যান, কিন্তু যখন আপনার একটা অ্যাডভাইসের প্রয়োজন হবে, যখন আপনারা গোপনকে গোপন রাখতে চান, তখন একটা স্টেজের পরে যখন আপনারা অ্যাডাল্ট হয়ে যাচ্ছেন, আপনাদের ফ্যামিলি হয়ে গেছে, সেই সময়ের জন্যে আপনার ওয়াইফ, আপনার বাবা, আপনার মা, এরা হতে পারে আপনার জন্য best friend. Trust me, try করেন। আমি যেটা বললাম যে এইটা সম্ভব কিনা, এটা সম্ভব। আপনার একটা পর্যায়ে যে আপনার বাবা যখন আপনার প্রতি ট্রাস্ট আপনি আর্নটা করছেন, আপনার মার কাছে আপনি যখন ট্রাস্ট আর্ন করছেন, তখন আপনি সব কিছু তাদের সাথে শেয়ার করতে পারেন। And trust me, they will not treat you like as a kid, they will, but তারা কিন্তু চিন্তা করবে যে এখন আমার ছেলে অ্যাডাল্ট, আমার ছেলের ওয়াইফ আছে, বাচ্চা আছে, এবং সে এখন এমন একটা পর্যায়ে গেছে, এখন আমার তাকে প্রোটেক্ট করার দরকার নাই। সেই সময় বা আপনার বাবা এবং আপনার মা আপনার বেস্ট ফ্রেন্ড হবে। এবং আপনার একটা বেস্ট ফ্রেন্ড কে জানেন? আপনি। আপনি আপনার বেস্ট ফ্রেন্ড, এবং সেই বেস্ট ফ্রেন্ড আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি কোনো বিপদে পড়বেন। বিশ্বাস করেন, এটা এমন একটা জগৎ, এখন আপনারা, আমরা যেই জগতে এখন আছি, এত টাফ আমাদের জীবনটা, যারা আমরা স্ট্রাগল করছি অথবা করব অথবা পদার্পণ করছি এই স্ট্রাগল লাইফে, তারা জানি আমাদের শেষ হয় না, আমাদের চাওয়া, আমাদের পাওয়ার কোনো শেষ নাই। কেউ কখনো হ্যাপি না, কেউ কখনো বলতে পারবে না যে আমার যা আছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো আমি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি। যেমন আমি আমি ninety percent happy. Ninety percent এটা একটা বিগ নাম্বার। কারণ কি, আমি আল্লাহ আমাকে যা দিছে, আমি যদি কম্পেয়ার করি আমার মেজরিটি অফ my বন্ধুর থেকে, আমি অনেক বেটার পজিশনে আছি। এই জন্য আমি নিজেকে লাকি মনে করি। এবং এই লাকি মনে করাটা, শুকরিয়া আদায় করাটা, এটা কিন্তু এক ধরনের আপনার কার্টিসি আল্লাহর কাছে, যে আপনি আল্লাহ আপনাকে দিচ্ছে, আপনি কি তার শুকরিয়া আদায় করতেছেন। এই যে অনেকগুলা জিনিস আছে যেগুলো ইসলামিক দিক থেকে আমি মনে করি, আমি আজকে বেশি লম্বা করব না ভিডিওটা। আমি আপনাদের শেষ করার আগে একটা ছোট্ট একটা জিনিস বলি। দেখেন, আমরা যে অবস্থায় আছি, যার যে পজিশনে আছি, যে যে পজিশন আমরা মেনটেন করে আমাদের সমাজে আমরা স্ট্রাগল স্ট্রাগল করছি অথবা স্টাবিলিটি পেয়েছি, এই ক্ষেত্রে আমি একটা বলি, আপনারা চেষ্টা করবেন যখনই সময় পাবেন, আপনাদের হাতে এক ঘন্টা সময় আছে, আপনারা বৃদ্ধাশ্রমে যাওয়ার চেষ্টা করবেন। জাস্ট একটা চকলেট, এক বক্স চকলেট নিয়ে এক ঘন্টার জন্যে আপনি একা বৃদ্ধাশ্রমে যাবেন, যে সময় কাটাবেন একটা ঘন্টা ওদের সাথে। Just try to do this দুই week, three weeks, four weeks, এরকম একটা আপনারা এক মাসে একটা প্রজেক্ট নেন। শনিবার অথবা রবিবার যখন আপনার অফ আছে, একটা ঘন্টা জাস্ট টাইম ইনভেস্ট করেন। ট্রাস্ট মি, আপনার way of thinking, way of doing things will change. তো যখন আপনারা করবেন, আর যখন যদি আমাকে আমার জন্য আপনারা করে থাকেন এটা, আমার কথা শুনে, প্লিজ কমেন্ট করবেন, আমি খুবই খুশি হব। আর আরেকটা জিনিস যদি পারেন করবেন, সেটা হলো একটা এতিম বাচ্চাকে যদি আপনারা লুক আফটার করেন, একটা এতিম বাচ্চাকে এক মাস লুক আফটার করতে সে আড়াই থেকে তিন হাজার টাকা লাগে। এটা খুবই বিগ অ্যামাউন্ট না। যখন আপনারা একটা খাবার খেতে যাচ্ছেন একটা রেস্টুরেন্টে, তিন হাজার টাকা এমনি আমরা খরচ করি। এই তিন হাজার টাকা দিয়ে আপনি একটা ছোট বাচ্চাকে যদি আপনি লুক আফটার করেন, ফর এভরি মান্থ তিন হাজার টাকা করে নিয়ে যদি বছরে তিন বারো ছত্রিশ হাজার টাকা আপনি ব্যয় করতে পারেন, এটা আপনি জাকাত থেকে দেন, আপনার জাকাত হিসাবে আপনি এটা দেন, কিন্তু বিশ্বাস করেন এই যে দোয়াটা আপনি পাবেন, এই দোয়াটা আপনি অন্য কোনো কোথাও পাবেন না। আপনি ওমরা করেন, আপনি যা করেন পৃথিবীর, কিন্তু একটা এতিম বাচ্চার মাথায় হাত রেখে অথবা তাদেরকে লুক আফটার করার মতো যে প্রশান্তি, যে সোয়াব, যে স্যাটিসফ্যাকশন, এটা আপনি আর কোনো কাজে করে পাবেন না। যদি ভালো লাগে ট্রাই করেন, অ্যাটলিস্ট এক মাস করে দেখেন। তার সাথে মাঝে মধ্যে যে কথা বলবেন, মাসে একদিন কথা বলেন, তাকে যে বলবেন বাবা তোমার কিছু লাগবে কিনা, তার জন্য এক প্যাকেট চকলেট নিয়ে যান। এই তিন হাজার টাকার পরে তাকে একটা ঈদের সময় একটা পাঞ্জাবি কিনে দেন। এই যে বা নিজের বাচ্চা কাচ্চা তো আছে, অবশ্য আমাদের সবারই আছে, কিন্তু তার পাশাপাশি যদি এটা আপনারা করতে পারেন, ট্রাস্ট মি, আপনি যে কত ভালো ফিল করবেন করার পরে এটা আপনি বুঝবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট উইকে, এবং next week will be my last week, তো বি প্রিপেয়ার্ড, আমি অনেক কিছু নিয়ে আলোচনা করব লাস্ট উইকে। আসসালামু আলাইকুম, দেখা হবে আল্লাহ যদি বাঁচা রাখে নেক্সট উইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ব্যারিস্টার Zahid Azad. আসসালামু আলাইকুম।